তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো সবাইকে আমার আজকের ব্লগটিতে আমন্ত্রণ। আর এদিকে এই যে দেখতেছেন, এই যে কর্তামশাই বেরোইছি টেটা নিয়ে, জল নিয়ে, তো যাবেন মাছ মারার উদ্দেশ্যে। তো প্রত্যেক বছর এমন দিনে মাছ মারা শুরু হয়ে যায় এবং প্রচুর মাছও মারে। তো এবছর একটু মানে মাছগুলো দেরিতে বড় বানেছে, কাজেই মারাও দেরি বানেছে। তো এই যে চলছে জিবনি, কি কিছু কোথা যাও, কিছু
আশা রাখো জানি তো এটা পাই মাছের যাবে না কি কমো
কিচ্ছু করার নেই।
পাইলে শোনা কথা বাড়াইব, দেখা যাক কি হয়।
তো এই যে আগের থেকে এখন প্রচুর পানা হয়ে গেছে, এখন নৌকা বাওয়াটা খুবই কষ্টের। এখন আর বিল আর বোঝা যায় না, সব ঘাস উঠে গেছে, আর বিলের জল আর এখন দেখা যায় না। ওই যে দূরে খালি যত মানে বিলের মধ্যে যত আজা থাকে সব উপরে উঠে গেছে। জল কমাতে এখন এই থই থই করা জল আর এখন দেখা যায় না, এখন শুধু ঘাস আছে আর বিলের মধ্যে আজা আছে, জঙ্গল ওগুলাই আছে। আর দূরে কিছু মানুষ নৌকা দিয়ে দিয়ে বড়শি ফালিয়ে মাছ মার বানাচ্ছে। তো এই যে দেখতেছেন এইটুকু জায়গা যাইতে কত সময় লাগবে না, মানে পানা একবারে যাইতে রয়েছে। তো এখন বাড়ির দিকে যাই, আর আশা রাখি মাছ নিয়ে আসা পর্যন্ত কি কি মাছ পাই, তারপর তারপরে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতেছেন এই যে আমাগো কত জল হয়েছে, তার মধ্যে যে কর্তামশাই গেছে আর মাছ মারবার নিয়ে, এই যে টেটা দিয়ে। তো দেখি পাইছ,
হ্যাঁ হ্যাঁ নাই আহ খালি নাই আহ
বের করো দেখি কত রে পাইছ। না এ যামু দেখি, এরে বাবা রে, বাপরে বাপ, একটা না পেট বের করে লাইছে দেয়া যায় খোসা দিয়ে দিয়ে
টেড়া নামবো, টেড়া দিয়ে মাছ মারলে পেড়েই বেরোইব না, হাংনে কি বেরোইব, টেড়ার নগে নগে বেরিয়ে আহে।
মেলা মাছ পাইছে দেওয়া যায়, কিন্তু ছোট ছোট সাইজে ছোট, আবার এই যে আছে কিছু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ
টেটাটা দেখাও তোমার মাছ মারার শখ খালি বাবার বাবা।
মাতাল নিয়ে রয়েছে, এতটুকু মাতালের রোদ একদিনই তো চেহারা ঘুরে গেছে গা।
রোদ রোদ না কেনা
সাদাটা কি কয় রে?
জালে বাচ্চা মানে মিসকে
মিরকে নে।
হুম
আর এটা কি নেলো রুই, রুই এটা ফেকা, মানে রুই মাছ হইবার কি যে ছোট গুনে কয় কি কয় হলকা কয় না, নৌলা মাছ, নৌলা মাছ
কাতলা নৌলা তাড়াতাড়ি বল গরম না
একবারে নারী বুড়ি সব বের হয়ে গেছে গা।
টেডার বাড়ি নারী বুড়ি বাড়ি বড় বড় হইলে কত দিত হিসাব আছে, বড় হইলে কত পেট বুঝাই খালি খানা।
এমনিতেই মাছ হলো নরম মাছ। এখন
তাড়াতাড়ি ধর, এক মই করে তো সুন্দর করে করে না
তুই কি মারা হারবি না? আরে পারো নিয়ে যে হাঁটা ওই শখ চাল দেবেন নিয়ে
রোদ্রে আমেরই দুম বেরোয়। আর একদিন নিয়ে যাবো আজকে কি শেষ মাছ ছোট রয়েছে, বড় হোক মাছ যাও জল
আস্তে আস্তে ডাল, হ্যাঁ সবটি ডাল। হুম, তো এই যে মাছগুলো এখন কাইটা নই।
মাছ মারা নিয়ে আসলাম।
আরে বাবা রে, মাছে না লাভ দেয় দেখা যায়।
এই যে দেখেন রুই কাতলা, কিন্তু সাইজ
রুই কাতলা, এই যে রুই কাতলা নামে খালি
এই যে কাতলা
কাতলা হলো নামে কাতলা।
রুই বড় হইলে কত হইতো, এক জায়গা হইতো।
বড় তো বের দিলা না,
হুম আর ডুবা নিছে, আর ডুবা নিছে না। এই যে সুন্দর মাছ, তো বেশ আনন্দ লাগছে। কার্তিক নাকি তাই হয়েছে গেছে।
কাটতে আনন্দ।
হ্যাঁ মারা মাছ।
এখন সে মনে হচ্ছে বর্ষা মাস নে, এতদিন মনে হয় নাই ছোট ছোট মাছ খেয়ে মনে হয় নাই যে বর্ষা মাস।
হুম
আর প্রতি বছর তেমন দিনে মাছ শুরু হয়ে যায় গা মারা,
আর বাতাস না থাকলে আর একটা মারা আসতাম। খুব বাসা ছেড়েছে বাতাসে তো এই মাছ মারা যায় না, খাওয়ার মাছ কয়েকটারে।
খাওয়ার মাছ।
তে নড়াই জন হ জঙ্গল মঙ্গল খায় এসব মারার নাগে।
জল খাবার উঠে পড়ি না, ছোট মাছ খাইতে খাইতে তোর শখ মিটে গেছে কেন রে?
বড় হইলে কত মাছ।
বড় হলে তো একটাই সারা, ছোট রয়েছে দেখেই তো। আবার এখনকার মতো আমাকে এটাই বড় মাছ, দিন যাই বার মাছ বড় হইব, সাইজ বড় হইব। তো এই যেভাবে সবগুলো এখন কাইটে নই, ফোন করলো কেন? তো এই যে পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, দেখিনি যে কত বড় পাতা। আর এই যে আর এদিকে যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তো এখন তরকারি দিয়ে দিব। আর একটু তেল দিয়ে দিলাম, আলুগুলো ভালো করে ভাজাবো। তো এই তরকারিটার মধ্যে আমি পেঁয়াজ রসুন বা আদা কোনো কিছু ব্যবহার করব না। যদি মাছগুলো আর একটু বড় হইতো তাহলে হয়তো সব কিছু মানে বাড়তি আর মশলা দিয়ে রান্নাবাড়ি করতাম। তো আসলে বেশি মশলা খাওয়াটা ভালো না, আমরা এর জন্য আর কি দরকার না হইলে বা খাইতে মন না চাইলে আর কোনো তরকারিতে পেঁয়াজ রসুন বা আরও মশলাপাতি যা কিছু আছে দেই, মানে ওগুলো আর দেই না। যদি মানে খাইতে মন চায় তাহলে এই তরকারিটার মধ্যে দেওয়া যেত, কিন্তু আমি যেহেতু মাছগুলো ছোটো তাই এমনিতেই রান্না করলাম। আর এই ছোটো আলুর তরকারি যেভাবে রান্না করা হোক ওইভাবেই আমার ভালো লাগে, মানে আমার শুধু না আমার বাড়ির সবারই। তো বড়া বানানোর জন্য এদিকে আমি যে চাল ভিজিয়ে রাখছি, তো এই চালগুলো এখন বাইটে নিব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। আর এদিকে যে আমি যে আতপ চাল গুনে বাটুম, এই বাটারটা এই যে এরকম একে একেবারে মিহি হবে না, একটু কুচি কুচি থাকবো, তাহলে বাটাটা বাটাটা মানে পারফেক্ট বানছে। আর এই বাটনা দিয়ে বড়া বানাইলে বড়াটা মানে খুবই মুসমুসে হয়, খাইতেও স্বাদের হয়। তো এই যে মিশ্রণটা রেডি, এর মধ্যে এখন পুঁই শাকের পাতা দিয়ে দিব, এই যে এভাবে। তো এভাবে সব গুণের মধ্যে ভরে নই। আর এদিকে পেঁপে ভাজি হয়ে গেছে। তো একে একে এখন বড় আগুনে চুলাই দিয়ে দিব। তো এই যে পাশে দিয়ে গেছে, পাশে দিয়ে উঠিয়ে নিই।
তো এই কয়েকটা আবার হাত দিয়ে ভেঙ্গে পাতা মুচড়িয়ে ভেঙ্গে তারপর দিয়ে দিছি। দুই ধরনেরই বানাইলাম। তো এবারে তেল একদম কমই লাগে, অল্প তেলেই হয়ে যায়। তো বন্ধুরা এই যে আমার রান্নাবাড়ি হয়ে গেছে। তো এই যে এখানে আছে পেঁপে ভাজি, পুঁই শাকের বড়া, আর এখানে আছে ছোটো আলু দিয়ে মাছের ঝোল। আরে ভাত বাড়া শেষ, কেঁচা ভালো হয়েছে আজকে সকাল সকাল স্কুল ছুটি হয়ে গেছে গা, আজকে সমানে খেয়ে আর মনে বড়া কয়টা দিমু?
তিনটা।
তিনটা বড়া খাবি? কষ কি তুই তিনটে বড়া খেয়ে পারবি?
কি এর বড়া নিয়ে?
হুম,
কি এর বড়া?
পুঁই শাকের বড়া,
নাই কি এর বড়া?
ওটাই তো পুঁই শাকের বড়া। পুঁই শাকের বড়াটা খেয়ে কষে কেমন হয়েছে?
একের হয়েছে,
তারপর বাইরে থেকে এরকম হয়েছে কে?
একের হয়েছে গো, একের হয়েছে।
হাতে একে দিয়েছে।
এসে পড়ছি রে, এসে পড়ছি। আমার পথটা শূন্য রয়েছে, মানে জায়গাটা খালি রয়েছে। স্নান করতে দেরি হবো। ও পুঁইশাকের বড়া দেখা যায়, প্রিয় জিনিস, প্রিয় জিনিস। এমনি খেয়ে দেখেন এটা, হুম খুব মজা আছে, মসমসা।
তার গা ভাঙবো তো, কত হুতি দেশ খেতে লাগছে না।
মাছও খেয়েও
মাছের মুখে চোখ গেছে তোর বাপের।
তার মাথা মাছের মতো চোখ হারার জন্য থাকে, মাছের গেছিলাম না, মাছের মতো চোখটা কোন না
মাছ বেড়ে বসে।
মাছ জানে গুলা বলে নাই কো।
বৃষ্টি বলবো। তো বন্ধুরা, আমাদের ভিডিও আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন আর আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন।